গুড মর্নিং, শুভ সকাল সকলকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ মঙ্গলবার, নিরামিষ। আজকে এর জন্য সকাল সকাল বোসবাবুর অফিসের টিফিনে সয়াবিন আলুর তরকারি আর ভাত করেছি। এই দুটো আজকে রান্না করেছি, বেশি কিছু আজকে রান্না করতে পারিনি। টিফিন গোছানো হয়ে গেছে, বোসবাবুরও খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে দুজনে চললাম স্টেশনের উদ্দেশ্যে। এইদিকে দেখো আমাদের মাঠের প্যান্ডেল কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। পুজো তো আসতে আর বেশি দিন বাকি নেই। এদিকে স্টেশনে পৌঁছেও গেছি। বোসবাবুকে ছেড়ে এসে স্নান করে পুজো সেরে নিলাম। পুজো করে উঠেই তো আবার পুকুর স্কুলের জোগাড় করতে হবে। ওর স্কুলের জলখাবার আজকে রুটি দিচ্ছি, রুটি করে নিচ্ছি। আর এইদিকে আমার এই হেংলুরাম বসে আছে, উনি কখন দুটো রুটি পাবে। ওনাকেও দুটো রুটি দিয়ে আগে শান্ত করে নিলাম। দেখো রুটি পেয়ে উনি আর ধারে কাছে নেই।
হুম।
পুকুও রেডি হয়ে বেরিয়ে পড়লো, স্কুলে যাবে।
টাটা। এসো।
সেই ফিরতে ফিরতে সাড়ে চারটে। এতক্ষণ বাড়িতে আমি আর ডনু পুরো একা। আর আজকের আকাশটাও দেখো কি সুন্দর, মনেই হচ্ছে পুজো চলে এসছে, আর বেশি দিন বাকি নেই। যাক, কথা বলতে বলতে এবার দুপুরের খাবার জোগাড় শুরু করে দিয়েছি। আজকে করব পটল পোস্ত, আর এদিকে আম কেটে নিয়েছি, আমের চাটনি। পটলটা ভালো করে আগে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে নুন মাখিয়ে রাখছি। এবার তেল গরম হয়ে গেছে কড়াইতে, এবার দিয়ে দিলাম পটলগুলো। এদিকে আমি মশলাটা রেডি করছি। পোস্ত দিলাম বেশি, সর্ষে অল্প একটু দিলাম, দিয়ে আগে শুকনো করে আগে গুঁড়িয়ে নিলাম। এবার তাতে চারটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে আবার মিক্সিতে আরেকটু বেটে নেব। এদিকে পটলও আমাদের ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নিলাম। ওই তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে এবার সর্ষে আর পোস্তর যে বাটাটা সেটা দিয়ে দিচ্ছি। তেলে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, না হলে মশলাগুলো দেওয়ার সময় না তেল খুব ছেটে, ওর জন্য একটুখানি হলুদ দিয়ে তারপরে মশলাটা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে বাটিতে যেটুকু মশলা লেগেছিলো সেটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার পরিমাণ মতো নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এইদিকে আমি আমের চাটনিও বানাতে বসিয়ে দিয়েছি। দুদিকে দুটো রান্না চলছে। একটুখানি এর মধ্যে আমি কাশ্মীরি লাল মির্চে পাউডারটা রঙের জন্য সেটা একটুখানি দিয়ে দিয়েছি। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো দিয়ে ভালো করে মশলাটা নাড়াচাড়া করছি, পটলের গায়ে যেন সব মশলাটা ঢুকে যায়। আমি এতে একটুখানি আগে থেকে ফেটিয়ে রাখা দই দিয়ে দিলাম।
আমি পটল পোস্তে একটু দইটা দিলে টকটক হয় হালকা, ভালোই লাগে। ওই বাটিটা ধুয়ে আবার একটু জল দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। বেশি জল দেব না, একটু মাখা মাখাই করব পটল পোস্তটা। সামান্য একটু জল দিয়েছি। ভালো করে মশলার মধ্যে পটলগুলোকে ঢুকিয়ে দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। এদিকে চলো আজকে ডনুকে চান করাবো। এই যে ডনু চান করা হয়ে গেছে, চান করে এবার গা মুছতে চললো। এই যে চললো, দেখো একা একাই উনি গা মুছবে। দেখো দেখো কত খুশি, কত খুশি, চান করে কত খুশি। ডনু এখন আগের থেকে অনেকটা ভালো আছে। দুদিন খুব ভয় পেয়ে গেছিলাম, ওর শরীর খারাপ হলে সত্যি মনটা ভালো থাকে না। আজকে কত খুশি দেখো, একা একাই গা মুছে ফেলছে। স্নান করেছে বলে একটু তো কিছু দিতেই হবে, ওই জন্য এখন একটুখানি গাজর দিচ্ছি। দেখো গাজর খাবে বলে কত খুশি, দাঁত বের হয়ে গেছে। ব্যাস আর নেই, খাওয়া হয়ে গেলে আর কারোর সাথে ওর কোনো সম্পর্ক নেই। ব্যাস খাওয়ার জিনিস পেয়ে গেছে, নিয়ে পালিয়ে গেল। এবার একা একা বসে খাবে। এই করতে করতে আমার এদিকে রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। চাটনি রেডি, আলু পটল পোস্তও রেডি। এই যে এবার দুপুরবেলা ডনুকে খেতে দিয়ে দিলাম। আজকে নিরামিষ, তাই ডনও আজকে খাবে ডাল ভাত। দেখো দেখো দেখো, দিতে দেরি আছে, খেতে দেরি নেই। দেখো চপচপ করে খেয়ে নিচ্ছে। ওর খাওয়া হয়ে গেল, এবার আমিও খেতে বসি। আজকে আমার খাবারে পটল পোস্ত, তেঁতোর ডাল, উচ্ছে দিয়ে করেছিলাম, আমের চাটনি আর সয়াবিন আলুর তরকারি। দুটো বাজে, ভাবলাম যাই ব্যালকনিতে যাই, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। জামা কাপড়গুলো সেই ভোরবেলা কেচে মেলেছিলাম, সব শুকিয়ে গেছে। আমার সাথে সাথে ডনুও চলে এসছে দেখতে, ব্যালকনিতে কে এসছে না এসছে, পাখিরা এসছিলো নাকি, সব তদন্ত করে নিয়ে যে উনি এবার চললো আগে আগে। আজকে কি রোদ উঠেছে দেখো, জানলাগুলো বন্ধ না করলে ঘরটা পুরো গরম হয়ে যাচ্ছিল। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে দেখি ইনি এসে হাজির, গাড়ির নিচে শুয়ে আছে। এনাকে এবার একটু খেতে দিতে হবে। আর এইদিকে ডনু ওর সাথে একটু ঝগড়াও করে নিল, একটুও বনে না। বিকেল হতে না হতেই আবার এরা হাজির, এদেরকে একটু আদর করতে হবে। দেখো আদর খাওয়ার জন্য কি করছে দেখো। এটা বুড়ো, এটার নাম হচ্ছে ঢোলু। আমি ওদের যা নাম রাখি সবাই হাসে যে তুমি ওদের কীরকম কীরকম নাম রাখো। এর নাম ঢোলু, আর এটা হচ্ছে ঢোলুর মেয়ে, এর নাম হচ্ছে কিট্টু। কেমন হয়েছে নামগুলো তোমরাও বলবে। হ্যাঁ, দেখো আদর খাবে বলে কি করছে। এর মধ্যে ওদেরকে বিস্কুটও খাইয়ে দিয়েছি। এদের বয়স হয়ে গেছে, ঢোলুর বয়স হয়ে গেছে অনেক। এখন কিট্টু হচ্ছে ওদের ছোট মেয়ে। দেখো দেখো, আর ওই যে পিছনে বসে আছে ওইটা হচ্ছে আমাদের গুলাবি, এটা হচ্ছে কিট্টুর মা। বিকেলবেলা আমার যা আজকে বিপত্তারিণী সুতো পাঠিয়েছিল, তাই পুকুর হাতে পরিয়ে দিচ্ছি। মা বিপত্তারিণী সবার বিপদ রক্ষা করুক, সবার বিপদ থেকে মা সবাইকে রক্ষা করুক, সবার মঙ্গল হোক, সবার ভালো হোক। বিকেলে চা বসিয়েছি, একটু লিকার চা খাবো। স্যার এসছে পড়াতে, স্যারকেও দেবো, আমিও খাবো। তাহলে আজকের মতো আসি, টাটা, সবাই খুব ভালো থেকো।